স্কিনের জন্য ভালো একটা টোনার অবশ্যই লাগে। অনেক অনেক টোনার ব্যবহার করছেন রেগুলার, তারপরে কিছুতে কাজ হচ্ছে না, আপনার পোরগুলা মিনিমাইজ হচ্ছে না, বা দেখা যাচ্ছে যে আপনার স্কিনে কিছুতেই কাজ হচ্ছে না, অনেক অনেক টোনার ব্যবহার করছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফরিদা। আজকে অনেক সুন্দর একটা টোনার নিয়ে চলে আসলাম। আজকে আমি কথা বলবো টোনার নিয়ে, যেটা হচ্ছে আমাদের পোরগুলো মিনিমাইজ করার জন্য আমরা একটা ভালো টোনার ব্যবহার করি। অবশ্যই রেগুলার যদি ভালো একটা টোনার ব্যবহার করেন তাহলে আর কোনো চিন্তা নাই আপুরা, স্কিন ড্যামেজই হবে না, বরঞ্চ স্কিনটা ভালো থাকবে। তো এই টোনারটা কেন ব্যবহার করবেন? টোনারটা নর্মালি আমরা ব্যবহার করি হচ্ছে আমাদের <clears throat> ছোট থাকতে যখন বেবি স্কিনের দিকে তাকায় দেখবেন, যেটা হচ্ছে আমাদের লোমকোষগুলো একদম নর্মালি স্বাভাবিকভাবে থাকে। যখন আমরা আস্তে আস্তে বড় হতে থাকি তখনই হচ্ছে আমাদের পোরগুলা একটু বড় হয়ে যাচ্ছে, মানে লোমকোষের গোড়াটা ফাঁকা হয়ে যাচ্ছে। যার কারণে হচ্ছে আমরা যখনই বাইরে যাচ্ছি ধুলা বালু ইত্যাদি সবকিছু দেখা যাচ্ছে আমাদের স্কিনে যখনই পড়তেছে একদম সরাসরি আমাদের স্কিনে লেয়ার, গভীর লেয়ার পর্যন্ত চলে যাচ্ছে ধুলা বালুটা, যেটা হচ্ছে আমরা ফেস ওয়াশ বা সাবান যেটাই বলেন ওটা দিয়ে যখন আমরা মুখ ধুচ্ছি তখন হয়তো উপর থেকে যে ময়লাটা আছে ওটা চলে যাচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে লোমকোষের গোড়া দিয়ে হচ্ছে যখন হচ্ছে ময়লাটা একদম গভীর লেয়ার পর্যন্ত চলে যাচ্ছে, যেটা হচ্ছে নর্মাল সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে এটা পরিষ্কার হচ্ছে না, যার কারণে হচ্ছে আমাদের স্কিনে নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে, মেস্তা, ব্রণ, অ্যালার্জি, নানান ধরনের সমস্যা স্কিনে তাড়াতাড়ি দেখা দিচ্ছে। আপনি হয়তো ভাবতেছেন যে হঠাৎ করে আপনার স্কিনে আগে অ্যালার্জি ছিল না, বা দেখা যাচ্ছে যে আগে ব্রণ ছিল না, এখন হয়তো মেস্তা ছিল না, এখন হয়তো তাড়াতাড়ি দেখা দিচ্ছে, এটা আপনি হয়তো ভাবতেছেন, তাও কিন্তু না। এটা হচ্ছে ধুলাবালু যখনই আপনার লোমকোষগুলো বড় বড় হয়ে যাচ্ছে তখন সরাসরি যে ধুলাবালুটা আসতেছে এটা একদম সরাসরি আমাদের স্কিনের একদম গভীর লেয়ার পর্যন্ত চলে যাচ্ছে, যার কারণে হচ্ছে নানান ধরনের নানান সমস্যা তাড়াতাড়ি দেখা দিচ্ছে। এটা হচ্ছে যেহেতু সরাসরি একদম লেয়ার পর্যন্ত না যেতে পারে সেজন্য আপনাকে টোনারটা ব্যবহার করতে হবে। টোনারটা যখনই আপনি ব্যবহার করবেন তখন হচ্ছে আমাদের যে সিমাম অয়েলটা আছে, একটা আমাদের স্কিনে একটা সিমাম অয়েল আছে, যেটা হচ্ছে অয়েলটা কন্ট্রোল করবে, দেন হচ্ছে আমাদের লোমকোষের গোড়ায় যে ময়লাটা জমবে ওটা পরিষ্কার করবে, একদম লেয়ার আমাদের স্কিনের লেয়ার গভীর থেকে যে ময়লাটা থাকে এটা টোনারটা যখন আপনি হচ্ছে ব্যবহার করবেন ওটা একদম সরাসরি পরিষ্কার করে ফেলবে। তারপর হচ্ছে সিমাম অয়েলটা কন্ট্রোল করবে এবং পোরগুলা মিনিমাইজ করবে, যেটা হচ্ছে পোরগুলা যখনই মিনিমাইজ করবে বা করতে থাকবে তখনই হচ্ছে সরাসরি যে ধুলা বালুটা আসবে স্কিনে পড়বে, ওটা হচ্ছে আর সরাসরি তাড়াতাড়ি করে হচ্ছে আমাদের স্কিনে গভীর লেয়ার পর্যন্ত যেতে পারবে না। ওটাও তখনই আপনি নর্মাল যে ফেস ওয়াশ বা সাবান বা স্ক্রাব বলেন যেটাও করেন আপনি, তখন তাড়াতাড়ি হচ্ছে ময়লাটা দূর হয়ে যাবে, দেন হচ্ছে আপনার স্কিনে নানান ধরনের নানান সমস্যা দেখা দিবে না।
তো এগুলোর থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি রেগুলার ভালো একটা টোনার চাচ্ছেন, তাই না? অনেক অনেক টোনার ব্যবহার করছেন, কিছুতেই পোরগুলো মিনিমাইজ হচ্ছে না বা আপনার স্কিনে কাজ হচ্ছে না, তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা। এই টোনারটা, আমার হাতে যে টোনারটা দেখতেছেন, এটা 400 ml এর একটা টোনার। যে টোনারটা ব্যবহার করলে আপনার পোরগুলো মিনিমাইজ করবে এবং সিবাম অয়েলটা কন্ট্রোল করবে এবং লোমকোষের গোড়ায় যে ময়লাটা থাকবে এটা পরিষ্কার করবে। দেন হচ্ছে এটার পাশাপাশি এটা হোয়াইটেনের কাজ করবে। এটা গোল্ড একটা টোনার, যেটা হচ্ছে আপনার স্কিনকে দেখতে একদম গোল্ডের মতনই দেখা যাবে, মানে ন্যাচারালি হেলদি একটা স্কিন হবে। যারা বেবি স্কিন চাচ্ছেন, মানে একদম বেবি স্কিন চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা বা টোনারটা ব্যবহার করবেন। এটা যেমন ফর্সা করবে একটু, দেখা যাচ্ছে যে আবার আপনার স্কিনকে বেবি স্কিন করবে, স্কিন টান টান করবে। আবার এই টোনারটা ব্যবহার করলে অবশ্যই স্কিনটা টান টান করে, বলি রেখা দূর করে। এটা কিন্তু প্রত্যেকটা টোনারেরই কাজ। তো টোনারটা ব্যবহার করলে যেমন পোরগুলো মিনিমাইজ করার পাশাপাশি দেখা যাচ্ছে এগুলোও করবে, আপনাকে হোয়াইটেনের কাজ করবে, দেন আপনার স্কিনকে একটা বেবি স্কিন করবে। হ্যাঁ, একটা বেবি স্কিন করবে, দেন হচ্ছে আপনার স্কিনটা দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে যদি আপনি ভালো একটা টোনার রেগুলার ব্যবহার করেন। তো পোরগুলো মিনিমাইজ করার জন্য আপনাকে ভালো একটা টোনার অবশ্যই ব্যবহার করতে হবে আপুরা। আপুরা যারা কিন্তু যাদের অনেক পোরগুলা বড় বড় হয়ে গেছে, তারা কিন্তু অতি তাড়াতাড়ি টোনারটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আপনি অনেক অনেক প্রোডাক্ট ব্যবহার করতেছেন, মানে ধরেন ফর্সা জাতীয় যে কোনো ক্রিম ব্যবহার করতেছেন, নাইট ক্রিম বলেন, ডে ক্রিম বলেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনার স্কিনে নানান ধরনের নানান সমস্যার জন্য আপনি অনেক প্রোডাক্ট ব্যবহার করতেছেন, কিন্তু মূলত যেটা দরকার আগে সেটা আপনি করতেছেন না। মানে আপনার টোনারটা ব্যবহার করা খুবই দরকার, যেহেতু আপনার পোরগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এগুলো মিনিমাইজ করার জন্য আপনাকে টোনার করতে হবে। যেটা হচ্ছে আপনি টোনারটা না করে অনেক অনেক প্রোডাক্ট ব্যবহার করতেছেন, কিছুতে কাজ হবে না। মূলত আগে আপনাকে টোনারটা ব্যবহার করতে হবে। তো টোনারটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিনে আপনি যখনই মুখটা ধুবেন, কটন বাড দিয়ে আপনি হচ্ছে এভাবে হচ্ছে, এটা তো পানির মতনই, তো টোনারটা আপনি নিয়ে ট্যাপ ট্যাপ করে আপনার স্কিনে বসায় দিতে হবে। যতবার আপনি মুখ ধুবেন, নর্মালি সাবান বা ফেস ওয়াশ যে কোনো কিছু দিয়ে আপনি মুখটা ধুবেন, তখনই আপনি টোনারটা অবশ্যই ব্যবহার করবেন। টোনারটা দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনার স্কিন, আপনি সানস্ক্রিন বলেন, ময়শ্চারাইজ বলেন, মানে ইত্যাদি যাই ব্যবহার করেন, আপনি এটার উপরেই করতে হবে। তো যতবার মুখ ধুবেন ততবারই আপনি অবশ্যই টোনারটা আগে দিতে হবে। মুখটা মুছে ভালো করে তারপর টোনারটা দিয়ে আপনি যে কোনো ক্রিম ব্যবহার করবেন অবশ্যই। তো রেগুলার যদি আপনি ভালো একটা টোনার ব্যবহার করেন আপুরা, অবশ্যই ইনশাল্লাহ আপনার স্কিনে যে সমস্যাগুলো আছে চলে যাবে ইনশাল্লাহ, এবং পোরগুলো একদমই মিনিমাইজ করবে। আমি সরাসরি দেখাচ্ছি আপুরা, দেখেন এই যে লোমকূশগুলো যাদের অনেক বড় বড় হয়ে গেছে, মানে এটা হচ্ছে পোরগুলা যদি বড় হয়ে থাকে তখন দেখা যাচ্ছে সরাসরি যে ধুলাবালু আসবে স্কিনে পড়বে, এগুলো একদম সরাসরি তাড়াতাড়ি হচ্ছে আমাদের স্কিনে একদম গভীর লেয়ার পর্যন্ত চলে যাবে, যেটা হচ্ছে ওনারা তাড়াতাড়ি ময়লাগুলা চলে যাবে আর নানান ধরনের নানান সমস্যা হবে। তো আপনি যখনই টোনারটা ব্যবহার করবেন, এটা হচ্ছে স্কিনে যখনই পড়বে ময়লাটা একদম আমাদের স্কিনে গভীর লেয়ার পর্যন্ত যেতে পারবে না, আর আমাদের স্কিনে তাড়াতাড়ি মেস্তা বা অ্যালার্জি ব্রণ বা নানান ধরনের নানান সমস্যা আসবে না। অবশ্যই রেগুলার ব্যবহার করার জন্য ভালো একটা টোনার চাচ্ছেন, তাহলে এই টোনারটা অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ আপনার স্কিনে অনেক ভালো একটা কাজ করবে। আফুরা, এই টোনারটা ব্যবহার করে অনেকজন অনেক উপকার পাইছে, আপনি কেন করবেন না? একবার ব্যবহার করে দেখেন ইনশাল্লাহ, তার পরবর্তীতে আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।